ভারতীয় বিমান বাহিনী ২৬ এপ্রিল কাশ্মীরের পাহালগামে ২৬ জন হিন্দু পর্যটকের প্রাণঘাতী হামলার প্রতিশোধ নিতে পাকিস্তানের অভ্যন্তরে ৯টি স্থানে বিমান হামলা চালায়। এই অভিযানে পাকিস্তানের বাহাওয়ালপুর, মুরিদকে, আহমেদপুর ইস্ট এবং মুজাফরাবাদে অবস্থিত জৈশ-ই-মুহাম্মদ ও লস্কর-ই-তৈয়বা সংশ্লিষ্ট ঘাঁটি লক্ষ্যবস্তু করা হয়। ভারত দাবি করে, এই হামলা ছিল সুনির্দিষ্ট ও বেসামরিক ক্ষয়ক্ষতি এড়ানোর জন্য পরিকল্পিত। পাকিস্তানের পাল্টা প্রতিক্রিয়া। পাকিস্তান এই হামলাকে যুদ্ধের ঘোষণা বলে অভিহিত করে এবং পাল্টা প্রতিক্রিয়ায় ৫টি ভারতীয় যুদ্ধবিমান ধ্বংস করার দাবি করে। পাকিস্তানের সেনাবাহিনী জানায়, তারা ৩টি রাফাল, একটি Su-30 MKI, একটি মিগ-29 এবং একটি II heron drone গুলি করে ভূপাতিত করেছে। ইতিমধ্যে ভারতের ৫টি যুদ্ধ বিমান ধ্বংসের সত্যতা পাওয়া গিয়েছে এবং ভারত ৩টি বিমান ধ্বংসের কথা স্বীকার করেছে। এই সামরিক সংঘর্ষের ফলে উভয় পক্ষেই বেসামরিক হতাহতের ঘটনা ঘটেছে। পাকিস্তানের দাবি অনুযায়ী, ভারতের হামলায় ২৬ জন বেসামরিক নাগরিক নিহত হয়েছে, যার মধ্যে শিশুরাও রয়েছে। অন্যদিকে ভারতের দাবি অনুযায়ী, পাকিস্তানের গোলাবর্ষণে ১০ জন ভারতীয় বেসামরিক নাগরিক নিহত হয়েছে। এই উত্তেজনাপূর্ণ পরিস্থিতিতে আন্তর্জাতিক সম্প্রদায় গভীর উদ্বেগ প্রকাশ করেছে এবং উভয় পক্ষকে সংযম প্রদর্শনের আহ্বান জানিয়েছে। বিশেষ করে পারমাণবিক অস্ত্রসজ্জিত এই দুই দেশের মধ্যে সংঘর্ষের সম্ভাবনা বিশ্বব্যাপী উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে। বর্তমান পরিস্থিতি। বর্তমানে ভারত ও পাকিস্তানের মধ্যে সামরিক উত্তেজনা অব্যাহত রয়েছে। উভয় দেশই নিজেদের অবস্থানে অটল রয়েছে এবং সীমান্ত এলাকায় সেনা মোতায়েন বৃদ্ধি করেছে। আন্তর্জাতিক মহলের মধ্যস্থতা ও কূটনৈতিক প্রচেষ্টা সত্ত্বেও পরিস্থিতি এখনও স্থিতিশীল হয়নি।